জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও শেয়ারের পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন আনছে প্রযুক্তি জায়ান্ট মেটা। এখন থেকে ফেসবুকে পোস্ট কম্পোজার থেকে ভিডিও শেয়ার করলে তা সরাসরি রিল হিসেবে প্রকাশিত হবে। মেটা এক ব্লগ পোস্টে জানিয়েছে, বর্তমানে ফেসবুকের ভিডিওগুলো দুটি ভিন্ন ফরম্যাটে ভিডিও বা রিল হিসেবে শেয়ার করা যায়। তবে আগামী কয়েক মাসে এই পরিবর্তন ধাপে ধাপে সারা বিশ্বে প্রোফাইল ও পেজে চালু করা হবে। মেটা বলছে, ফেসবুকে এখনও সব ধরনের ভিডিও প্রকাশ করা যাবে, ছোট, বড় কিংবা লাইভ ভিডিও। এই পরিবর্তনের মাধ্যমে আমরা রিল তৈরি, শেয়ার ও আবিষ্কার করাকে আরও সহজ করতে চাই। এছাড়াও ফেসবুক রিলে 90 সেকেন্ডের দৈর্ঘ্যের যে সীমাবদ্ধতা ছিল সেটি তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। ফলে এখন থেকে ব্যবহারকারীরা আরও দীর্ঘ ভিডিও রিল আকারে শেয়ার করতে পারবেন। মেটা আরও জানিয়েছে, ফেসবুকের ভিডিও ট্যাবের নাম পরিবর্তন করে রিলস রাখা হবে। তবে এতে ভিডিওর বিষয়বস্তু বা দৈর্ঘ্য অনুযায়ী যেসব ভিডিও সুপারিশ করা হয় তাতে কোনো পরিবর্তন আসবে না। কোম্পানিটি জানায়, আমরা এখনও ভিডিওর বিভিন্ন বিষয় ও দৈর্ঘ্যকে গুরুত্ব দেই এবং এই আপডেট ব্যক্তিগত আগ্রহ অনুযায়ী ভিডিও সুপারিশে প্রভাব ফেলবে না।